Hi friends and welcome back to my channel Madhabi Mix ব্লগে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আজ আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখন আমি রেডি হব, মানে আজকে আমাদের এখানে দুর্গাপূজা যেখানে হয়েছিল সেখানটায় আজ মানে দশমী মেলা হবে, মানে রাবণ পুরানো হবে। তো সেই দশমী মেলাতেই আমরা এখন যাব, তো এই জন্য রেডি হয়ে নিচ্ছি। তো রেডি হয়ে পরে আবার কথা বলছি।
সো গাইজ, আমি রেডি হয়ে পড়েছি। এই যে দেখো আমার মেকআপ, চুলটাকে এইভাবে বেঁধেছি। তো 9টা বেজে গেছে পুরোপুরি। তো আমি ভেবেছি 9টা হবে, 1 ঘন্টা লাগবে আমার রেডি হতে। তো আমি রেডি হয়ে গেছি 9টার মধ্যে, 9টা বেশি বাজে, 9টা 15 হয়েছে। তো এবার আমরা বেরিয়ে যাব, অলরেডি শুরু হয়ে গেছে, সবাই চলেও আসছে। তো এবার আমরা বের হব। তো তাহলে চলো ওখানে গিয়ে কথা বলছি আবার।
মেলাতে অনেকের সঙ্গে দেখা হয়েছে,
ভলেন্টিয়ার কাছে অনুরোধ, আপনারা বিচারক মণ্ডলীর জন্য জলের ব্যবস্থা করে দেবেন। একটি বিশেষ ঘোষণা যে এবারে মঞ্চে ডেকে নেব অনিশা আশিকা পারভিন।
আরও অনেকের সঙ্গে দেখা হয়েছে, কিন্তু সবার সঙ্গে ভিডিও করতে পারিনি, মানে এত ভিড় ছিল, ভিড়ের জন্য দেখানো হয়নি।
এবারে রাবণ দহনের প্রস্তুতি শুরু করবেন। কিছুক্ষণ বাদেই অনুষ্ঠিত হবে চির আকাঙ্ক্ষিত অনুষ্ঠান রাবণ দহন।
তো আমার এক বৌদির সঙ্গে দেখা হয়েছে,
এবারে মঞ্চে আশিকা পারভিন।
আমার বৌদি আছে ওখানে, বৌদিকে একটু দেখাবো। অন্ধকারের জন্য কাউকে চেনা যাচ্ছে না। ওখানটায় রাবণ আছে, রাবণ দাঁড় করে রেখেছে, ওটাকে পুড়বে আজকে। এই হচ্ছে আমার বৌদি, বৌদি দাঁড়িয়ে আছে। অনেকক্ষণ বৌদির সঙ্গে গল্প করেছি, তারপর বৌদি চলে গেল।
পুজো কমিটির সদস্য
আর অনেকের সঙ্গে দেখা হয়েছে, কিন্তু সবাইকে দেখাতে পারিনি।
আমরা বাড়ি চলে আসছি, এখন আবার যাব। খাবার কিনে নিয়ে আসলাম, খাওয়া দাওয়া করেছি, এখন আবার যাব। চলো যাওয়া যাক। রেডি?
মা বোনদের উদ্দেশ্যে ঘোষণা, তোমরা অযথা হুড়োহুড়ি করবে না, ভয়ের কিছু নেই। যে যেখানে দাঁড়িয়ে আছেন সেখান থেকেই দেখবেন। সম্পূর্ণ হলে আপনারা ব্যারিকেডের মাধ্যমে দিয়ে।
আগের বার দিতে দিতে শেষ।
ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, প্রত্যেক ভলেন্টিয়ারের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা রাস্তায় যাবেন, মেলা প্রাঙ্গণে যাবেন। ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা সকলে রাস্তায় যাবেন, মেলা প্রাঙ্গণে যাবেন।
সকলের কাছে অনুরোধ, আপনারা কেউ হইহুল্লোড় করবেন না, আস্তে আস্তে অনুষ্ঠান প্রাঙ্গণ ছেড়ে বাইরের দিকে রওনা হবেন। এবারে আমরা ঘোষণা করব আজকের নৃত্য প্রতিযোগিতা চূড়ান্ত পর্যায়ের ফলাফল। এখন আমরা ঘোষণা
রাবণপুরে শেষ হয়ে গেল।
নেট আছে তো?
ও, নেট তো এখন আসছে। আমাদের রাবণপুরে শেষ। এখন রাত 1টা বাজে, 1টা 5, 1টাতে রাবণ পোড়ানো হয়েছে, এখন 1টা 5 বাজে। রাবণ পোড়ানো শেষ, আর এদিকে পুরো মাঠ ফাঁকা, সবাই চলে গেছে। দেখো রাস্তাঘাটে কি লোকজন, ভিড়। ফুচকা খাওয়ার কি ভিড়, দেখো লাইন।
জেনিফার বর্মন, অদিতি সরকার, স্পৃহা বর্মন, আবেদি পাটোয়ারি, কেয়া বর্মন, করিশ্মা বর্মন, ঋথিক সরকার, বর্ণালী দাস, বর্ষা বর্মন, আশিকা পারভিন, অর্ণব দাস, তানিয়া রয়, প্রাচী বর্মন।
এখন আমাদের ডান্স কম্পিটিশনের ফাইনাল দেখছো তোমার কাকুটা?
3 দিন ব্যাপী যে নৃত্য প্রতিযোগিতা হয়ে গেল, সকলেই খুব ভালো নৃত্য পরিবেশন করেছে, কিন্তু কিছু করার নেই, প্রকৃতির নিয়ম, একজন ফার্স্ট, একজন সেকেন্ড, একজন থার্ড।
এই যে দেখো, না, এটা বানানো হয়েছে।
কাউকে না কাউকে
প্রকৃতির নিয়ম,
পরাজয়টাকে স্বীকার করতে হবে। তো আমরা সাতজন বিচারকের রায়কে মান্যতা দিয়ে দুটি নাচের যোগফলের ভিত্তিতে
আচ্ছা, কে জানে?
বিচারকেদের রায়কে মান্যতা দিয়ে সকলের হাততালি আশীর্বাদ আগামী দিনে তাদেরকে ভালো জায়গায় নিয়ে যাবে, এই কামনা রাখে দুর্গাপূজা কমিটির প্রত্যেক সদস্য সদস্যবৃন্দ। এবারে ঘোষণা করছি যে থার্ড পজিশন অধিকার লাভ করেছে আবেরি পাটোয়ারি। আবেরি পাটোয়ারি তৃতীয় স্থান অধিকার করেছে। সবাই মিলে তা আবেরি পাটোয়ারির জন্য একটা জোরদার তালি দেবেন পিছন থেকে সবাই মিলে একসঙ্গে। অসংখ্য ধন্যবাদ। এবারে ঘোষণা করব আজকের প্রতিযোগিতায় যে দ্বিতীয় স্থান অধিকার করেছে জেনিভা বর্মন। এবারে ঘোষণা করব এই প্রতিযোগিতার প্রথম রিথি সরকার। রিথি সরকারের জন্য একটা জোরদার তালি দেবে। সবাই মিলে একসাথে, সবাই মিলে একসঙ্গে। এবারে আমি একে একে সকলের প্রাপ্ত স্কোরগুলো ঘোষণা করছি। যে ফার্স্ট হয়েছে তার নাম্বার, অর্থাৎ দুটি রাউন্ডের শেষে প্রাপ্ত নাম্বার 136, 136।
বাচ্চাগুলো মনগুলো খারাপ হয়ে গেছে।
দ্বিতীয় জেনিভা বর্মন পেয়েছে 131.50, 131.50।